কালিমার মালা মোরা গলায় পরিব, আমরা কালিমার মালা মোরা গলায় পরিব। বলেন না, কালিমার মালা মোরা গলায় পরিব, আমরা কালিমার মালা মোরা গলায় পরিব। আসবে যত বাধা বিঘ্ন আল্লাহ মোরা মেনে নিয়েছি, কালিমার মালা মোরা গলায় পরেছি, আমরা কালিমার মালা মোরা গলায় পরেছি। একবার চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার বাজান রে, কোনো দিকে নজর নাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে ডাক দেয়া বলে, মা গো, জমিনের ভিতরে মুহাম্মাদের চেয়ে আমার পছন্দনীয় আর কোনো মানুষ নাই। আমার নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ছাড়াই আমায় কে করিবে পার। মারহাবা বলেন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ছাড়াই আমায় কে করিবে পার। রহমাতুল্লিল আলামিন, গুনাহগার উম্মতের জামিন, আপনি নবী আমায় নির দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহু আকবার। ইরে বাজান, নবীজির হুব্বে রাসূল নিয়ে আমি পুরো বাংলাদেশে বয়ান করি। আমি যেই দিন হাদিসটা পড়ছি, একদিন আম্মা জান আয়েশা বলে, নবী গো, হাসরের ময়দানে যেদিন কায়েম হয়ে যাবে কিয়ামতের দিন, সব নবীর উম্মতেরা এক মাঠে থাকবে। নবী আপনি বলেছেন আপনার গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন। নবী গো, সব নবীর উম্মতেরা একই মাঠে থাকবে। আদম নবীর উম্মতেরা থাকবে, মুসা নবীর উম্মতেরা থাকবে, নূহ নবীর উম্মতেরা থাকবে, ঈসা নবীর উম্মতেরা থাকবে, সব নবীর উম্মতেরা এক মাঠে থাকবে।
নবী গো, এত উম্মতের ভিড়ে আপনার উম্মতদেরকে কেমনে জান্নাতে নিবেন? নবীজি আয়েশার পুরুষের উত্তর বলে, আয়েশা রে, বলো তো দেখি, মরুভূমির ভিতরে হাজার হাজার ঘোড়া, সব ঘোড়ার কালার এক, আর একটা ঘোড়া সান কপাইল্লা, হাজার হাজার ঘোড়া সব ঘোড়া লাল, আর একটা ঘোড়া সাদা। বলো তো হাজার হাজার ঘোড়ার মধ্যে সাদা ঘোড়াটা চিনা যাবে নি? আয়েশা বলে হ্যাঁ চিনা যাবে। নবীজি ডাক দেয়া বলে, আয়েশা রে, কিয়ামতের দিন সব নবীর উম্মতেরা থাকবে ঠিক, যারা আমার উম্মত আমি নবীর মহাব্বত নিয়ে দুনিয়ায় চলাফেরা করছে, যারা ঈমান নিয়ে দুনিয়ায় চলাফেরা করছে, ওদের চেহারার ভিতরে নূর চমকাবে, আমি মোহাম্মদ ওই নূর দেখে দেখে তাদেরকে জান্নাতে নিয়ে যাব।
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول. وقال رسول الله صلى الله عليه وسلم تحفة المؤمن الموت. আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ দয়া করে মায়া করে আমাকে আপনাকে বহু মানুষ থেকে বাছাই করে আল্লাহর সামিয়ানায় জান্নাতের বাগানে জান্নাতি মেহমান করে আসার বসার সুযোগ করে দিয়েছেন, ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। প্রিয় বাপ ভাইরা, আজ রবিউল আউয়াল মাসের চার তারিখ চলতেছে। যে রবিউল আউয়াল মাসে আগমন করেছেন যিনি ফখরুল আউয়ালিন, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মাহশার, শাফিউল মুশাফফা, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, আরবের দুলালি, সকলের চোখের মণি, আল্লাহর পিয়ারা, হাবিবে কিবরিয়া, দুজাহানের সর্দার হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়, কারণ আসমানের নিচে জমিনের উপরে নবীর চাইতে আর দামি মানুষ পৃথিবীতে আর কেউ নাই, কেউ নাই। আর নবীকে তারাই ভালোবাসবে যারা ইমানদার।
ইমান আলী নাম রাখলে ইমানদার হওয়া যায় না, মমিন আলী নাম রাখলেই মমিন হওয়া যায় না, মুসলমান নাম রাখলেই মুসলমান হওয়া যায় না। যার ভিতরে দানা আছে তার নাম বেদানা, যার ভিতরে রস আছে তার নাম আনারস, যার ভিতরে চুলকানির একটা গুণ আছে তার নাম বেগুন। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমন যার ভিতরে ইমানের গুণাবলী পাওয়া যাবে সেই ইমানদার। মিথ্যা কয়, চুরি করে, ডাকাতি করে, ইমানদার? পরের সম্পত্তি মাইরা খায়, ইমানদার? হ্যাঁ, কো ভাই নামাজে যা, কো ভাই প্যান নষ্ট। কিরে ভাই এত ফ্যান, তোর ফ্যানটা নষ্ট ফ্যান কিনছু কা? হ্যাঁ, শ্রীনগর জয়পাড়া এত ফ্যান পাওয়া যায়। যুবক বাইরে কয় নামাজ আসো, কয় ফ্যান নষ্ট। এত টাকাটা ফ্যান কিনলা, নষ্ট ফ্যান কিনলা কে? কয় হুজুর হ্যাঁ ফ্যানটা পেশা পেশা লাগছে। আহা, নবীজি রাস্তা দিয়ে হাঁটে, দুই কবর আজাব হচ্ছিল। নবীজি খেজুর গাছের ডালা আনতে বললেন, দুই ভাগ করে, একটা এক কবরে আরেকটা আরেক কবরে। নবী বলল, শোনো, এই যে পেশাব থেকে না বাঁচার কারণে এই ব্যক্তির কবরে আজাব হচ্ছে, আরেক ব্যক্তির কবরে আজাব হচ্ছে চগলখড়ি করার কারণে। খবরদার যুবক ভাই, নামাজ পড়তে হবে। ইমানদারের খাতায় নাম লেখাইলে নবীকে মহাব্বত করতে হবে। ইমানের গুণ, ইমান, ইমানের স্বাদ চার ব্যক্তি পাবে, তার ভিতরে একটা হলো যে ব্যক্তি নবীকে মহাব্বত করবে। ইমানদার অনেক বড় দামি। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে একটা হাদিয়া দিবেন, আমরাও হাদিয়া দেই। হজ থেকে আসলে জমজমের পানি হাদিয়া দেই, খেজুর হাদিয়া দেই, জাই নামাজ হাদিয়া দেই, আবার কেউ ঈদের সময় লুঙ্গি হাদিয়া দেই, আবার কেউ মেসোয়াক হাদিয়া দেই, আবার কেউ আতর হাদিয়া দেই। আল্লাহ বলে আমি শুধু মমিনদেরকে একটা হাদিয়া দিব। সুবহানাল্লাহ, মমিনদেরকে হাদিয়া দিব। হাদিয়াটা কি? মরণ। হুজুরে একটা কথা কইলেন, আমরা শ্রীনগরের গেলে বাইপাসে গেলে আলামিন যদি পার হই ওই পারে যাই, একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছনে তাকায়, আরাম গাড়ি না জানে উপর দৌড়ায় দেয়। আর হুজুর কয় আল্লাহ বলো মরণ হাদিয়া দিব। এমন কোন জাতি নাই মরণ রে দেখেন না ভয় পায়। হাতের ভিতর লাঠি দেখলে সাপ দৌড়াইয়া পালায়। প্রশ্ন করি সাপরে পালাস কা? কয় মরণের ভয়। এইবার দুইটা হাত এমন দেখলে মশা দৌড়াইয়া পালায়, মশারে কয় কিরে পালাস কা? কয় মরণের ভয়। আচ্ছা, মরণের ভয় করে যদি হাজারো চেষ্টা করি মরণ থেকে বাঁচতে পারবো? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লম্বা করে লাগাও সিঁড়ি।
যত পালাও মরণ থেকে পালাইতে পারবা না, বাঁচতে পারবা না। আচ্ছা বলেন তো, মরণ থেকে কেউ বাঁচতে পারবো? আর যদি কেউ ইচ্ছা করে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সম্ভব কি সম্ভব না? কথা কয় না, সম্ভব নেই। আল্লাহ বলছে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আরে ওই মরণ আসার আগে তুমি তোমার রবের ইবাদত করে আসো। আল্লাহ এক আয়াতের ভিতরে বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী একদিন হলো মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আরেক আয়াতের ভিতর বলে ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করে ইয়াকিন আসার আগ পর্যন্ত। এক আয়াতের ভিতরে আল্লাহ মাউত শব্দ ব্যবহার করছে, আরেক আয়াতের ভিতরে আল্লাহ ইয়াকিন শব্দ ব্যবহার করছে। মাউত শব্দ অর্থ মৃত্যু, ইয়াকিন শব্দের অর্থ মৃত্যু। তাহলে দুই জায়গায় দুইটা ব্যবহার করলো কেন? তাফসিরে জালালাইন শরীফের ভিতরে লেখে ইয়াকিন দ্বারা এমন মৃত্যু বুঝাইছে মানে এটা আসবেই, নিশ্চয় এটা আসবেই। তো ওই মরণ দ্বারা হাদিয়া দিব। এখন ওয়াক করে তাকাই রয়েছে, হুজুর কন কি, মরারে এমন ভয় পাই। তাহলে একটা হাদিস শুনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মুসা নবী রাস্তা দিয়ে হাঁটতেছে, তো এক ব্যক্তি কয় হুজুর আমার খালি বিপদ আর বিপদ আইসাই থাকে, কখনো ছেলে অ্যাক্সিডেন্ট, কখনো বিদেশ যেয়া ধরা খাই, ব্যবসায় ধরা খাই, বউ রুগী, খালি একটার পর একটা মুসিবত আসতে থাকে। নবী গো আপনি তো তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলতে যাইবেন, একটা কাম করেন, আল্লাহর দরবার আমার জন্য একটু দোয়া করেন। তুর পর্বতে যাইয়া মুসা নবী আল্লাহর সাথে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বাহ।
তাফসিরে মাযহারির ভিতরে এই আয়াতের সূরা আরাফ আয়াত নাম্বার একশো তেতাল্লিশ, এই আয়াতের তাফসিরের ভিতরে লেখে মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় কথা বলছে। সবচেয়ে মজার কথা হলো মাত্র পৃথিবীতে চল্লিশ হাজার ভাষা আবিষ্কার হয়েছে, আর এক লক্ষ ভাষা আমার আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। আরে তো আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ওই ব্যক্তি সুখ চায়, শান্তি চায়, তুমি তারা শান্তি দাও। মুসা নবী আবার ঘটনাক্রমে তার বাড়ির পাশ দেয়া দেখে তার লিগে যে দোয়া করলাম শান্তির জন্য, দেখি লোকটার কি অবস্থা। তার বউ কয় হুজুর লোকটা মারা গেছে। হাই হাই সর্বনাশ, আল্লাহর কাছে শান্তি চাইলাম আর লোকটা মারা গেল। আল্লাহ বলে মুসা দুনিয়ায় কোনো শান্তি নাই, দুনিয়ায় কোনো শান্তি নাই, শান্তি পাইতে গেলে তার মরা লাগবে, কারণ ইমানদারের শান্তি মরার পরে আমি দিব। ইমানদারের শান্তি মরার পরে। হাদিস শরীফের ভিতরে আছে যাকে নিম্নমানের জান্নাত দিবেও তাকেও দশ দুনিয়ার সমান জান্নাত দিবে। ওই জান্নাতের ভিতরে খেজুর হবে সাত হাত লম্বা, মাখনের মতো তুল তুলে নরম, মুখে দিলে চিবানোর কোনো প্রয়োজন হয় না, অটোমেটিক পেটের ভিতরে চলে যায়। আসতে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
পাখি হবে একটা, রান হবে সত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ কন না, আল্লাহু আকবার। তাফসিরে মাযহারির ভিতরে লেখছে পাখি হবে একটা, রান হবে সত্তর হাজার। আহ, এক এক রানে এক এক সাপ। ওই এক যুবক ভাই আকর্ষ, আল্লাহ এরে রান দিয়া ধন্য করে দাও। সুবহানাল্লাহ বলেন, আমিন বলেন, আমিন। দুনিয়াতে বয়স বাড়ে, সৌন্দর্য কমে, জান্নাতের ভিতরে বয়স যত বাড়বে সৌন্দর্য তত বাড়বে। হাজার হাজার বছরের পর তেত্রিশ বছরের যুবকেই মনে হবে দুনিয়ার যুবক যৌবন শক্তি ধরে রাখার জন্য কত কিছু করে, চেহারা গদের ভিতরে যায়, চোখ গদের ভিতরে যায়, হেতাই আবর করে কি এই গাল ফিটনেস করার জন্য, চেহারা ভালো করার জন্য, যৌবন শক্তি ভালো করার জন্য হারবাল খায়, হামদর্দ খায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আর জান্নাতের ভিতরে বয়স যত বাড়বে সৌন্দর্য তত বাড়তে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই হাদিয়া মুমিনদেরকে দিবেন। আল্লাহু আকবার। কাফের মুশরিকরা মরার পরে বুঝতে পারবে ঈমানটা কত দাম। তারা আল্লাহরে কইবে, আল্লাহ আযাব আর সহ্য হয় না, আল্লাহ তুমি একটা কাজ করো। কয় কি কাজ করতাম? কয় আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দাও, ঈমান নামক দৌলত অর্জন করব। আল্লাহ রাগান্বিত মেজাজে ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতা, মরণডারে একটা ভেড়ার আকৃতি দে, জান্নাত জাহান্নামের মাঝে জবাই করে দে। আল্লাহ বলবে, আজ থেকে মরণডারে জব কইরা দিলাম, জীবনের তরে কারো মরণ হবে না। আবু জাহিল্লা বুঝতে পারবো ইমান কত দাম। সেই দিন বলবে, আল্লাহ দুনিয়াতে সুযোগ দাও, চিল্লাই চলে যাব, বাগড়া মাদ্রাসায় ভর্তি হব, আর জীবনে মসজিদ থেকে বের হব না। আল্লাহ রে একটু সুযোগ দাও, ইমান আনবো। সুযোগ পাওয়া যাবে? আহা, ইমানটা কত দাম সবাই বুঝতে পারে মরার সময়। এইবার ফেরাউন মুসা নবীরে ধাওয়াও করছে, মুসা নবী নীল নদ পার হয়ে গেছে, ফেরাউন পানির ভিতরে একবার উপরে উঠে একবার নিচে নামে, আরেকবার উপরে উঠে আরেকবার নিচে নামে, পানি খাইতে খাইতে পেট গেছে পুটকা মাছের সাইজের মতো। ইয়া আল্লাহর ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ আমার দি সুবাইতেছো। আল্লাহরে কয়, দেখেন ফেরা ফেরাউন কি ওয়াজ জানে, ও মাগো, সূরা বনি ইসরাইলের ভিতরে আল্লাহরে বুঝাইতেছে, আল্লাহ এই আমি ফেরাউন না ইমানদার, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, আল্লাহ আমি তো ইমানদার, আমার সুবাইতেছো কে? যেই পরিমাণ পানি খাইছি তাতে পুটকা মাছের সাইজের মতো পেট হয়ে গেছে। আল্লাহ তুমি জানো না আমি ইমানদার? আনা মিনাল মুসলিমিন, কয় আমি ইমানদার। আচ্ছা বলেন, ফেরাউন যদি কয় আমি ইমানদার, এটা কি মাইনে নেওয়া যায়? আল্লাহ আবার পরের মেসরায় বলে ওয়া কুনতা মিনাল মুফসিদিন, ওই ফেরাউন তুই কি ইমানদার, তুই হলো বিশ্ব সন্ত্রাসী, সারা জীবন আমার মুসা নবীরে জ্বালাইছিস, কি আর তুই ইমানদার? দেখছেন নি বিপদে পড়ে দাবি করে আমি ইমানদার, আল্লাহ তুমি জানো না? তাহলে ইমানের দাম না কম না বেশি? আওয়াজ দেয়া বলেন কম না বেশি? আল্লাহ বলে তুহফাতুল নবী বলে তুহফাতুল মুমিনিল মাউত, ওই ইমানদাররে আমি মৃত্যু নামক দৌলত দান করব। কারণ কি? মরতে দেরি দশ দুনিয়ার চাইতে বড় জান্নাত পাইতে দেরি নাই। এজন্য সাহাবারা ইমান অনেক মজবুত করছে, জীবন দিয়া দিছে, ইমান ছাড়া নাই। এক সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদের কাছে যায় আসে, মা দেখে ফেলছে। মা কয় কিরে কি করস? কয় নবীর কাছে গেছি কালিমা পড়ছি। কয় সর্বনাশ, লাত মানাত উজ্জা সরস্বতী আফ্রোদতি রাষ্ট্রদূতি ঠাকুর দুর্গা মহাদেব মহাভারত রামেশ গণেশ তেত্রিশ কোটি খুদার ইবাদত বাদ দিয়া এক আল্লাহর ইবাদত দর্শস, কি করছস? কয় মা ওই আল্লাহ রে আমার বড় পছন্দ, কালিমার মালা মোরা গলাই পরিব, আমরা কালিমার মালা মোরা গলাই পরিব। বলেন না, কালিমার মালা মোরা গলাই পরিব, আমরা কালিমার মালা মোরা গলাই পরিব। আসবে যত বাধা বিঘ্ন আল্লাহ মোরা মেনে নিয়েছি, কালিমার মালা মোরা গলায় পরেছি, আমরা কালিমার মালা মোরা গলায় পরেছি। একবার চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার বাজান রে, কোনো দিকে নজর নাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে ডাক দেয়া বলে, মা গো, জমিনের ভিতরে মুহাম্মাদের চেয়ে আমার পছন্দনীয় আর কোনো মানুষ নাই। আমার নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ছাড়াই আমায় কে করিবে পার। মারহাবা বলেন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি ছাড়াই আমায় কে করিবে পার। রহমাতুল্লিল আলামিন গুনাহগার উম্মতের জাবিন, আপনি নবী আমায় নির দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহু আকবার। ইয়ারে বাজান, নবীজির হুব্বে রাসূল নিয়ে আমি পুরো বাংলাদেশে বয়ান করি। আমি যেই দিন হাদিসটা পড়ছি, একদিন আম্মা জান আয়েশা বলে, নবী গো, হাসরের ময়দানে যেদিন কায়েম হয়ে যাবে কিয়ামতের দিন সব নবীর উম্মতেরা এক মাঠে থাকবে। নবী আপনি বলেছেন আপনার গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নেবেন। নবী গো, সব নবীর উম্মতেরা একই মাঠে থাকবে, আদম নবীর উম্মতেরা থাকবে, মুসা নবীর উম্মতেরা থাকবে, নূহ নবীর উম্মতেরা থাকবে, ঈসা নবীর উম্মতেরা থাকবে, সব নবীর উম্মতেরা এক মাঠে থাকবে। নবী গো, এত উম্মতের ভিড়ে আপনার উম্মতদেরকে কেমনে জান্নাতে নেবেন? নবীজি আয়েশার পুরুষের উত্তর বলে, আয়েশা রে, বলো তো দেখি, মরুভূমির ভিতরে হাজার হাজার ঘোড়া, সব ঘোড়ার কালার এক, আর একটা ঘোড়া সান কপাইল্লা, হাজার হাজার ঘোড়া, সব ঘোড়া লাল, আর একটা ঘোড়া সাদা। বলো তো হাজার হাজার ঘোড়ার মধ্যে সাদা ঘোড়াটা চিনা যাবে নি? আয়েশা বলে হ্যাঁ চিনা যাবে। নবীজি ডাক দেয়া বলে, আয়েশা রে, কিয়ামতের দিন সব নবীর উম্মতেরা থাকবে ঠিক, যারা আমার উম্মত আমি নবীর মহাব্বত নিয়ে দুনিয়ায় চলাফেরা করছে, যারা ঈমান নিয়ে দুনিয়ায় চলাফেরা করছে, ওদের চেহারার ভিতরে নূর চমকাবে, আমি মোহাম্মদ ওই নূর দেখে দেখে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে চমৎকার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। বাজান রে, সময় কিন্তু অল্প, সামান্য কিছু বলতেছি কোরআন হাদিসের গল্প, বেজাননি বাপ ভাইরা আমার সাদ ইবনে আবি ওয়াক্কাসের কথা মনে আসেনি? মা কয়, সন্তান রে, লাত মানাত উজ্জা সরস্বতী আফ্রোদিতি রাষ্ট্রদূতি ঠাকুর দুর্গা মহাদেব মহাভারত রামেশ গণেশ লাইলাহম হরতি পাপন ইল্লালাহম পরম পদন জপি নাম মোহাম্মদন। চিৎকার মেরে বলেন না রে আল্লাহু আকবার। এ আমার বাপ ভাইরা রে, সাদ ইবনে আবি ওয়াক্কাস অনেক বড় একজন সাহাবী, সকালবেলা মারে সাবান দিয়া গোসল করায়, দুপুরেও গোসল করায়, মারে তেল দিয়া দেয়, মারে এইবার মাথা আশ্রয়া দেয়, জাকার ভিতরে তুলা নিয়া মারে শোয়াইয়া দেয়। এইবার মার অনেক সেবা যত্ন করে, মা সুযোগে সদ্ব্যবহার করলো। সাদ রে, ইমান সাইরা দে, মোহাম্মদ রে সাইরা দে, না হলে তোর কলিজার টুকরা মা আজ থেকে খানা বন্ধ করে দিল, আর জীবনে খানা খাবে না, জোহরের খানাও খাবে না, সকালের খানাও খাবে না, রাত্রের খানাও খাবে না, না খেতে না খেতে মরে যাব, তবু আমি বাঁচতে চাই না, আমি বাঁচবো একটা শর্তে, মোহাম্মদের কাছে যাওয়া বন্ধ করে দিবি। পড়ছিনি পেছে? আহা, কি পেছে বলল। মাও আপন, হ্যাঁ নবীও আপন। মাঝে মাঝে যুবক ভাইরা একটা বিশাল পেছে পড়ে, মাই জিগায় তোর কাছে তোর বউ আপন না আমি আপন, কই যাইব? হ্যাঁ, কয়েকদিন আগে আবার প্রশ্ন করছে, কয় তুই আওয়ামী লীগ না মুসলমান? যাওয়ার কোনো জায়গা আছে? প্রশ্ন করছে, হয়তো তোর মার ছাড়বি অথবা মোহাম্মদ রে ছাড়বি, পড়ছে বিপদে।
আল্লাহরে ডাক দেয়, কয় আল্লাহ গো, কোন বিপদে আমারে ফেলাইলা? মারে তো একবেলা না খাওয়াইলে আমার ভাল লাগে না, এই মা খানা দানা বন্ধ করে দিস. যায় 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 আবার পিছন দিকে তাকায়, আসলে কি মা মরে যাইব, বুঝলাম না। পরের দিন দুপুর বেলা ভাঙ্গা ওই যে খেজুর ডালা দিয়া বাড়ি করছে, দুই হাত দিয়া ফাঁক করে দেখে মা খাইতাছিনি, খাওয়ার সময় গেছে, পলাই পলাই দেখে সাদ ইবনে আবি ওয়াক্কাস দেখি মা খাইতাছিনি, দেখে খায় না, একবার ডান খাতে আর একবার বাম খাতে, খায় না। তো আবার গেছে, ধর্ম তো ছাড়া যাইব না, আবার মাও মরে যাইব। এই ঘটনাটা এত কিতাবে খুঁজছি মাগার কোনো কিতাবে পাইছি না। দুই হাজার আঠারো সালে আব্দুল মালেক সাহেব আল কাউসার পত্রিকার ভিতরে এই লেখাটা দিচ্ছে, আমি ওখান থেকে সংগ্রহ করছি। বাপ ভাইরা আমার, সাদ ইবনে আবি ওয়াক্কাস পরের দিন আবারও খেজুর ডালা ফাঁক করে দেখে মায় খায়নি। উরে আল্লাহ, দেহে মায় খায় না, বিছনা পেটের সাথে পেট লাগে গেছে। ঘরের ভিতরে যাইয়া মারে কয়, মা গো, ও মা, তুমি কি খাইবা না? মা ডাক দিয়া বলে, সাদ রে, যতক্ষণ পর্যন্ত কালিমা না ছাড়বি অতক্ষণ পর্যন্ত আমি খানা খাবো না। আমার বাপ ভাইরা রে, সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়া বলে, ও মা, তুমি যদি না খাইতে না খাইতে একবার মরো, দুইবার মরো, তিনবার মরো, এরকম করতে করতে একশো বার মরো, একশো বার জীবন তোমার হয়, তবু আমি মুহাম্মাদের উপর থেকে কালিমা ছাড়ব না।
ইনশাআল্লাহ আমি আপনাদের বাগড়ার সন্তান মুফতি জাকির জাহানাবাদী, এই যে আসাদুল্লাহ মাহমুদ, এই দুই অদমের জন্য দোয়া করবেন, আমরা যেন কোরআনের বাণীগুলো পুরো বাংলাদেশে প্রচার করতে পারি। সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করতে পারলাম না, আশেপাশে যদি সুযোগ করে দেয় আল্লাহ, ইনশাআল্লাহ এখান থেকে আলোচনা শুরু হবে। আজানের সময় হয়ে গেছে, এখন আজান হবে, আমরা সবাই ইনশাআল্লাহ বয়ান শুনবো। যারা যারা এদিক সেদিক আছে সকলে চলে আসুন, এখনই মাগরিবের নামাজের আজান শুরু হবে। সকলের নিকট দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।